কার কার খেতে ইচ্ছে করছে এই টক ঝাল চালতার আচার আমাকে অবশ্যই জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই লোভনীয় একটি আচারের রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো চালতা টক ঝাল আচার, যেটা খেতে অনেকটা আমাদের পুরোনো দিনের সেই স্কুল গেটের মামাদের কাছ থেকে নেওয়া আচারের মতো হবে। এই আচারটি খেয়ে যে টেস্ট আমি মুখে পেতাম সেই অনুযায়ী আচারটা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে এই টক ঝাল চালতার আচার তৈরি করার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের চালতা নিয়েছি। এখন যেহেতু চালতার সিজন, অনেক চালতাই কিন্তু পাওয়া যায়। আমি দুইটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চালতাকে এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে দুই ভাগে ভাগ করে নিলাম, তারপরে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে চালতাগুলোকে বটি দিয়েও কেটে নিতে পারেন। তারপরে এখন খুব ভালো করে চার থেকে পাঁচবারের মতো পানি পরিবর্তন করে করে চালতাগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি এই চালতাগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। এখানে আমি বেশ পরিমাণে পানি নিয়েছি। তারপর এখানে দুই টেবিল চামচ লবণ দিয়ে চালতাগুলোকে খুব ভালো করে আমি একটু ডলে ভিজিয়ে রাখছি। আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এতে করে চালতার যে কালো কষটা আছে সেটা বেড়ে যাবে। এতে করে আচারটা খেতেও ভালো লাগবে, আবার দেখতেও সুন্দর লাগবে। এখানে চুলায় আমি প্রায় চার কাপ বা এক লিটারের মতো পানি ফুটতে দিয়েছিলাম। পানি ফুটে উঠেছে। আমি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে আচারের কালারটা সুন্দর হবে। তারপরে সে লবণ পানিতে যে ভিজিয়ে রেখেছিলাম চালতা, সে চালতা উঠে গরম পানিতে দিয়ে এভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। তো বলক আসার পরে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তো পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, আবার অল্প কিছুটা পানি রয়ে গিয়েছে, আর চালতাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পানি থেকে চালতাগুলোকে নামিয়ে হালকা কিছুটা থেতো করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু হালকা করে একটু চটকিয়ে নিতে পারেন। তো আমি একটু বেলুনের সাহায্যে এগুলোকে হালকা থেতো করে নিলাম। তো সবগুলো চালতা আমি একইভাবে থেতো করে নিয়েছি। আর এখন আমি আচারের জন্য একটি মশলা তৈরি করব। তো চুলায় আমি এখানে ছয়টির মতো শুকনো মরিচ দিয়ে প্রথমে কিছুক্ষণ ভেজে নিলাম। শুকনো মরিচের কালার চলে এসেছে, তখন আমি এখানে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর সাথে এক চিমটির মতো মৌরিও দিয়ে দিয়েছি। এখন এই পাঁচফোড়ন শুকনো মরিচ খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, চুলার জালটা একবারে লোতে রেখে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ড করে নিব বা শিলপাটায় বেটে নিতে হবে। মশলাটা গুঁড়ো করে রেখে আমি আচার তৈরিতে চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে এখানে আধা কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন চিকন করে কেটে নিয়েছি, আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তেলে কিছুক্ষণ ভেজে নেব। এখানে কোনো প্রকার শুকনো মরিচ, পাঁচফোড়ন এগুলো আমি কিছুই দিচ্ছি না।
কিছুক্ষণ তেলে মশলাটুকু ভেজে নেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে হলুদ সরিষা বাটা ব্যবহার করছি। আমি প্রথম থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, সেখান থেকে দু টেবিল চামচ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। এই টক আচারে লবণের পরিমাণটা বেশি লাগবে, তবে নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। কয়েক মিনিটের মতো ভেজে নিলাম তেলে। এখন সে থেতো করে রাখা চালতা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব প্রায় কয়েক মিনিটের মতো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি যে আচারটা খেতাম সেটা এরকম টকটকে হলুদ ছিল, তো সেই রকম করে আজকে আমি তৈরি করব। আর এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, যেহেতু শুকনা, তো আপনি পানির পরিবর্তে ভিনেগারটা ব্যবহার করবেন, তাহলে আচারটা থাকলেও নষ্ট হবে না। আমি প্রায় আধা কাপের উপরে হবে ভিনেগার ব্যবহার করেছি। আর এক চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। এই বিট লবণটা দিলে খেতে খুবই মজার হয় আচার। চুলার জালটা কিন্তু কমে থাকবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমি যে লাল কালারের কাঁচামরিচগুলো থাকে সেগুলি বেটে দিয়েছি প্রায় এক টেবিল চামচ। আমি ঝাল ঝাল রাখছি। আর সেই গুঁড়ো করে রাখা মশলাটুকু দিয়ে দিলাম, সবটুকু দিব না, সামান্য একটু রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে ব্যবহার করব। আর এই মশলাটুকু আমি আধা ভাঙ্গা করে কিন্তু গুঁড়ো করেছি। এভাবে গুঁড়ো করলে আচারে দিলে খেতে ভালো লাগে। এখন এই মশলা কাঁচামরিচ দেওয়ার পরে খুব ভালো করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। চুলা জালটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে থেকে কিছুটা কমে রেখে রান্না করতে হবে। আমি এখানে সামান্য একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি, তবে এটা অপশনাল, এটা এমনিতে দেখতে সুন্দর হয়েছে, না দিলেও হবে। তো এই পর্যায়ে আপনারা এসে চিনি দিতে পারেন প্রায় দুই টেবিল চামচের মতো, এতে করে আচারের টেস্ট আরও বেড়ে যাবে, কিন্তু টকের পরিমাণটাও কমে যাবে। আমি চাচ্ছি না টকের পরিমাণটা কম হোক, আমি আজকে পুরোপুরিভাবে টক এবং ঝাল আচার তৈরি করছি, তো আপনারা চাইলে সামান্য একটু চিনি দিতে পারেন। আচার কিন্তু আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। আর যে ভিনেগারটা দিয়েছিলাম রান্না করতে করতে সেটাও কিন্তু টেনে এসেছে। এখন আমি নামানোর আগে যে একটু মশলা রেখেছিলাম, মানে পাঁচফোড়নের গুঁড়া, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এসে লবণটা চেক করে নিতে হবে, যদি দেখা যায় একটুখানি লবণ লাগবে তাহলে দিয়ে দিতে হবে। আচারের ঝালের পরিমাণটাও নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। আমি এক টেবিল চামচ দিয়েছি, আপনারা কাঁচামরিচ বাটার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। আর এভাবে একবার আচার তৈরি করে খেলে আপনার মুখে লেগে থাকবে। যারা টক পছন্দ করেন, আমি আশা করছি আজকের এই আচার আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমার আচার তো রেডি হয়ে গিয়েছে, এখন একটু পরিবেশন করছি। চালতা থাকতে থাকতে আপনারা অবশ্যই এরকমভাবে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, আমি আশা করছি নিরাশ হবেন না। আপনাদেরও সে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাবে, এই কালারে একটা আচার আসলে পাওয়া যেত। তো কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই রেসিপিটি দেখে তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আচারটি কেমন হলো।
আর এই আচারটি অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, যেহেতু এখানে ভিনেগার ব্যবহার করেছি নষ্ট হবে না। কয়েক সপ্তাহ আপনি বাইরে রেখে খেতে পারবেন, আর ফ্রিজে রাখলে তো অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।